আমাদের জীবনে এমন সময় আসে, আমরা রাতের পর রাত দোয়া করি, চোখের পানি ফেলি, কিন্তু মনে হয় আমার দোয়া বুঝি কবুলই হচ্ছে না। আজ আমি আপনাদের এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়া পড়লে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য পরিবর্তন করে দেন। কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা, দোয়া কবুল না হওয়ার তিনটি কারণ আছে। ১. হারাম রিজিক। ২. তাড়াহুড়া করা। ৩. আল্লাহর প্রতি দুর্বল বিশ্বাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা বলে আমি দোয়া করেছি, কিন্তু কবুল হয়নি। এই তাড়াহুড়ার কারণেই তার দোয়া কবুল হয় না। সহিহ মুসলিম। এখন সেই শক্তিশালী দোয়া। এই দোয়াটি পড়েছিলেন নবী ইউনুস আলাইহিসসালাম, যখন তিনি মাছের পেটের অন্ধকারে বন্দী ছিলেন। দোয়ার আরবি: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি জুলুমকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। এই দোয়ার ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া আন্তরিকভাবে পড়বে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। তিরমিজি। এই দোয়া পড়লে বন্ধ দরজা খুলে যায়, রিজিক বাড়ে, অসুখ ভালো হয়, দুশ্চিন্তা দূর হয়, অসম্ভব সম্ভব হয়ে যায়। কতবার পড়বেন? প্রতিদিন ২১ বার বা ৪১ বার। ফজরের পর বা তাহাজ্জুদের সময় চোখের পানি ফেল করে পড়বেন। ইনশাল্লাহ আপনার দোয়া আল্লাহ ফিরিয়ে দেবেন না।